Hello everyone, কেমন আছো সবাই? সবাইকে শুভ নবমীর সন্ধ্যার শুভেচ্ছা জানাই। তো দেখো বেরোলাম, তোমাদের দাদা, আমি আর মেয়ে। তো প্রথমে রাজবাড়িতে যাব। দুদিন তো কোথাও বেরোইনি, শুধু ষষ্ঠীর দিন দাদাদের সাথে বেরিয়েছিলাম, মানে তিন চারটে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তোমাদের দাদার তো আজকে ছুটি, আজকে আর কালকে। আজকে কালকে বলতে আজকে দোকান ছিল, আমি ওকে বলেছি মানে যেতে না, সেই কারণেই আর কি ওই আমাদেরই ছুটি, মালিক ছুটি দেয়নি। আর দশমী আর দশমীর পরের দিন তো কোনো বছরই আর কি মানে কাজে যায় না, দোকান বন্ধই থাকে। তো রাজবাড়িতে ঢুকছি, রাজবাড়ির ঠাকুরটাকে দেখবো, কারণ এখানে আবার গেট বন্ধ হওয়ার একটা ব্যাপার থাকে তো। তো আমাদের এখানে তো সেরকম একটা দুর্গাপুজো ভালো হয়ই না, তোমাদেরকে বলেছি। তো এই রাজবাড়ি, রায়বাড়িটা যাব না, কারণ রায়বাড়িতে যাইনি, কারণ রাজবাড়ির গেটটা যদি বন্ধ হয়ে যায় সেই কারণে। রায়বাড়ি হচ্ছে রাজার বোনের বাড়ি, মানে যেটা আমরা জানি, যেটা শুনেছি আর কি বড়দের মুখে। তো রায়বাড়িতে যাব না, রায়বাড়ির গেটটা অনেক রাত অবধি খোলা থাকে, কিন্তু যেহেতু আমরা ওই ঘূর্ণির তরুণ সংঘ বলে একটা পুজো হয় সেখানে যাব, সেই কারণেই আর রায়বাড়ির দিকে যাব না। রাজবাড়ির ঠাকুরটা দেখে একবারে টোটো করে চলে যাব। তো রাজবাড়ির ভেতরে আস্তে আস্তে যাচ্ছি, আর আমি এই শাড়িটা পরেছি। আমার তো আজকে বেরোতেই পারতাম না, আমার শরীরটা আজকে ঠিক ভালো লাগছিল না। তারপরে আর কি পরবো না পরবো অতটা মানে তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে শরীরটা ভালো, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছিলো আজকে। এবার মাথার যন্ত্রণা যদি হয় না তাহলে দেখবে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো কি করা যাবে বলো, তিনজনা তো একসাথে একটু বেরোতেই হবে না, যেহেতু তোমাদের দাদাও ওই কদিন বেরোয়নি, ও বাড়িতে রয়েছে। এবার আমার শরীর খারাপ যতই হোক, এবার ওদের জন্য আমাকে বেরোতেই হবে। তো সেই কারণেই আর কি তিনজনা মিলে বেরিয়ে পড়লাম। আর ওদেরও তো খারাপ লাগবে তাই না বলো, বছরে একটা দিন। তো রাজবাড়ির ভেতরে দেখো চলে এসেছি, আর আমাদের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, কৃষ্ণরাজ, কৃষ্ণনগরের রাজা, তোমরা সকলেই জানো। তো দেখো রাজবাড়ির সেই পুরনো আমলের রাজার আমলের কত জিনিস এখানে রাখা রয়েছে, আরও প্রচুর জিনিস আছে, তোমাদের সাথে শেয়ার করব। সবসময় তো রাজবাড়িতে ঢোকা যায় না, এই পুজোর মধ্যেই আর কি ঢুকতে হয়, তো ওর জন্যই আর কি মানে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো পুজোর মধ্যে যেহেতু গেট খোলা রয়েছে, ভেতরে যখন প্রবেশ করেছি তখন ভাবলাম তোমাদেরকে এইবার সব জিনিসগুলো আর কি শেয়ার করাবো। আর মেয়েকেও আর কি দেখানোর দরকার, কারণ এর আগে মেয়ে দেখেনি। ওই কি বলতো, হয়তো রাজবাড়িতে আসি আমরা, ঠাকুর দর্শন করি, প্রণাম করি, চলে যাই, কিন্তু জিনিসগুলো সেইভাবে আর কখনোই দেখানো মানে দেখা হয় না। আর বারো দোলের মধ্যে তো গেট বন্ধই রেখে দেয়, ওই বারোটা ঠাকুর যেখানে বসানো হয় তার পাশ থেকে গেট অফ বন্ধ করে রেখে দেয়।
তো এদিকে দেখো তোমাদেরকে যেগুলো বলছিলাম, ওদিকে আরতি হচ্ছে, দেখতেই পারলে খুব সুন্দর লাগছিল। আর একটু সামনের থেকে মানে সে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ এত ভিড় ঠেলে সামনে যেতে পারছিলাম না। তোমাদের যে বললাম যে রাজার যে জিনিসপত্রগুলো রয়েছে, আর আমাদের এই যে ছবিটা দেখছো এটাই কিন্তু আমাদের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। আমি এই জীবনে প্রথম দেখলাম, আর তোমাদের আগেই বা কি দেখাবো বলো, এই প্রথম আমি দেখলাম। মানে রাজবাড়িতে, মানে রাজবাড়ি ছাড়া তো আর ছবি দেখা যাবে না, রাজবাড়িতে আমি এই প্রথম দেখলাম আর কি রাজার ছবি। তো এদিকে দেখো কত জিনিসপত্র রয়েছে, দূরবীন, তারপর আগেকার সেই ছোটো ছোটো রেডিও, টেপ, ঘড়ি, তারপর হচ্ছে সেই দাঁড়িপাল্লা, তারপর হচ্ছে এইগুলো সব কাচের কী কী সব জিনিসপত্র, তারপর সেই ক্যাসেটের মতো গোল গোল, এগুলো আমি ঠিক বুঝতে পারছি না আগেকার দিনের। আমি বিশ্বাস করো, হয়তো তোমরা ভাববে যে কৃষ্ণনগরে বাস করে এখনও এগুলোই দেখিনি, না গো, এগুলো আমি সত্যিই দেখিনি। এই যে সেই পয়সা রাখার মনে হয় সিন্দুক, তারপর ওই যে রাজার ছবি আর একটা আছে দেখো, ওই যে আমাদের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। আর জানি না ওই পাশের ছবিটাকে, আমার মনে হচ্ছে রাজার বোনের ছবি, মানে আমি আমার আইডিয়াতে আমি বলছি যেটা ওই রায়বাড়ি বলে ওটাই নাকি রাজার বোনের বাড়ি, তো আমি সঠিক জানি না, না জেনে তোমাদের বললাম। তবে ওই ছবিটা, ছবি দুটো যেটা দেখালাম ওটা কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র রাজারই ছবি। আর এদিকে দেখো এর ভেতরে আরও ছবি রয়েছে, আগেকার কত জিনিসপত্র। এই যে রাজ সিংহাসন যেখানে রাজা বসতেন, এখানে একটা চেয়ার রাখা রয়েছে, তারপর ওই পাশে বাদিকেও আর একটা চেয়ার রাখা রয়েছে, তারপর সে আগেকার সেই পুরনো টেবিল, তারপর ফুলদানি, তারপর ওই চেয়ারের মধ্যেও ছবি রাখা রয়েছে, ফটো। আর এদিকে দেখো মা সরস্বতী, রাজা এই সরস্বতী মা পুজো করতেন, কত বছর হয়ে গেছে বলো তো, আজও পর্যন্ত দেখো সরস্বতী ঠাকুরটা কত ভালো রয়েছে। শুধু ওই মায়ের চালি টালিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, সে তো হবেই না। আর কত বড় শঙ্খটা তোমাদেরকে কি বলি, সেই আগেকার শঙ্খ। আর এদিকে দেখো রাজার জুতো, তারপর হচ্ছে অনেক কিছু দেখলাম, নখ কাটার নেল, তারপরে হচ্ছে সেই কী কী সব কাগজপত্র, তারপর হচ্ছে এই যে রাজার হাতের সেই লাঠি, তারপর হচ্ছে তরোয়াল, তারপর হচ্ছে ওই যে যে জামা কাপড় আর কি পরে থাকতো, পাগড়ি টাগড়ি, অনেক কিছু, অনেক অনেক, তোমরা বুঝতেই পারছো, জানি না তোমাদের ভিডিওতে কতটা শেয়ার করাতে পারছি। তারপর আগেকার সেই তালা, তারপর হচ্ছে সেই যে বা ওই যে কি বলে ওটাকে, সেই পয়সা রাখার একটা কি যেন। আর এদিকে দেখো মা দুর্গা মা যেভাবে মানে প্রতিষ্ঠিত, সেই ভাব মানে সেই দুর্গা ঠাকুরটাই ওখানে রাখা রয়েছে। সেই রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র কিন্তু ওইভাবেই দুর্গা ঠাকুর বানিয়ে পুজো করতেন, তো সেই দুর্গা ঠাকুরটাই ওখানে বানানো রয়েছে। তো আমাদের এখনও পর্যন্ত রাজবাড়িতে ওই একই রকমই দুর্গা ঠাকুর বানিয়ে পুজো করা হয়। আর ওপরে ওটা কত বড় আসন মানে বসার, আর এর ভেতরে কত শিবের মূর্তি, কত ঠাকুরের মূর্তি এই সিন্দুকটার ভেতরে রয়েছে আর কি। বলে না কৃষ্ণনগর মাটির পুতুল বিখ্যাত, কত পুতুল। আর এদিকে দেখো চায়ের কাপ, প্লেট, তারপর হচ্ছে কাচের বাটি, কত কিছু, মানে প্রচুর কাপ ছিল এখানে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছিল। আর আগেকার দিনের সেই এগুলোকে কি বলে, সিন্দুক বলে তো, না সিন্দুক না কি বলে এগুলো, কাঠের আলমারি মনে হয় বলে নাকি, শোকেস, যাই হোক আগেকার দিনের। তারপর দেখো মানে ওদিকে দেখা হয়ে গেছে, এবার বেরিয়ে আসবো। এদিকে তোমাদের দাদাকে বলছি ফটো তুলেছো, বলছে না তুলিনি। আমি বললাম যাও শিগগিরই ফটো তুলে আসো। দিয়ে আমি আর মেয়ে দাঁড়ালাম, তোমাদের দাদা আবার গিয়ে দুটো ফটো তুলে আনলো। তো এবার বেরিয়ে যাব। তো বেরিয়ে গিয়ে আমার ভালো লাগছে না, আমি না ছবি টবি কিচ্ছু তুলিনি, ওই সেলফি তুলেছিলাম তিনজনা। কারণ আমি মানে মাথাটা তো যন্ত্রণা করছে, শরীরটা খারাপ লাগছিলো, দিয়ে ওর জন্যই আর কি সেরকম আর সাজগোজ করে বেরোইনি, তোমরা দেখতেই পাচ্ছ। দিয়ে এখন চলে যাব ওই পুজো মানে পুজো মণ্ডপটায়, যেটা আর কি বললাম ঘূর্ণিতে। তো এখান থেকে রাজবাড়ির বাইরে বেরোবো, বেরিয়ে টোটো করে চলে যাব। তো রাজবাড়ির গেটের মুখ থেকেই পাঁপড় খেয়ে নিলাম। আমার আবার সাবুর পাঁপড়গুলো ভালো লাগে, এগুলোও ভালো লাগে, তোমাদের দাদা এই পাঁপড়টা বেশি পছন্দ করে। তো তিনটে পাঁপড় একুশ টাকা বলছিল, মানে বললো মানে সাত টাকা করে বললো তিনটে কুড়ি টাকা। তো আমরা তো খাবোই তিনটে। আর তোমাদের দাদার কাছে ভাঙানি ছিল না পাঁচশো টাকার নোট, তো ওই কাকার কাছ থেকে ভাঙিয়ে নিল। আজকাল তো কেউ ভাঙানিই দিতে চায় না, ওই কাকাটা আবার এক কথাতেই ভাঙিয়ে দিল, না হলে তো খুব অসুবিধা হবে, টোটোতে উঠলে তো আর টাকা ভাঙিয়ে দেবে না, তাই না বলো। দিয়ে তারপর পাঁপড়টা খেয়ে দেখো টোটোতে উঠে পড়েছি। তো এখন যাব তরুণ সংঘ। ওইখানে না যেই পুজোটার ওখানে যাচ্ছি, আগে কত বড় মেলা বসতো ওখানে। আসলে এখন জায়গার অভাব, জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে, সব বাড়িঘর হয়ে গেছে রাস্তার পাশ দিয়ে, তো মেলা দোকানপাট বসবেই বা কোথায়। এখন ওই দু একটা দু একটা দোকান বসে, খাবারের দোকান বসে, ফুচকা, ঘুগনি, মোমো তো দেখলামই না। আর হচ্ছে ওই হরেক মালের দোকান বসেছে দেখলাম দুটো, আর বাদাম, এই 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 আর কি। আর আগে অনেক দোকান বসতো, নাগরদোল্লা বসতো রাস্তার পাশ দিয়ে, এখন তো ওসব কোনো বালাই নেই, অনেক বছর ধরেই এগুলো বন্ধ হয়ে গেছে। তো এই এই মণ্ডপটাতেই একটু ভিড় হয় আমাদের কৃষ্ণনগরে, আর ওই রাজবাড়ি রায়বাড়ি এইগুলো। আর পাত্রবাজারও আর একটা পুজো হয়, ওখানেও ভিড় হয়, ওটা সেদিন দাদাদের সাথে গিয়ে দেখেছিলাম, তো ওর জন্যই আর সেখানে আর যাবো না। মানে একটা সাইড থেকে আর একটা সাইড তো হয়ে ওঠে না। যদি জগদ্ধাত্রী পুজো হয় তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা, অলিতে গলিতে পুজো, যেই গলিতে ঢুকবো সেই গলিতেই পুজো। আর আলো, মানে আলোর টানে টানে, মানে আলোর সাথে সাথে আর কি, আলো দেখতে দেখতে লোকের সাথে সাথে আর কি ঠাকুরের টানে টানে চলেই যাওয়া যায়। আর এদিকে দেখো ঠাকুরটা কী সুন্দর হয়েছে প্রতিমাটা, প্রত্যেক বছর একই ঠাকুর করে, একটা সাজ থাকে না সব জায়গাতেই আর কি, আমাদের জগদ্ধাত্রীও তাই একই সাজ করে। এই ছবিটা তোমাদের, ভিডিওটা তোমাদের দাদা করেছে। আমার ঘাড়টাও এত যন্ত্রণা করছে, সেই আমার ঘাড়ে যে মানে ফিট লেগেছিলো এর আগে, সেটা আর কি বলি তোমাদের, প্রচণ্ড ব্যথা হয়েছে। আমি মানে ক্যামেরা তুলে ফোন তুলে ভিডিও করতে পারছি না, তোমাদের দাদা করে করে দিয়েছে কিছু কিছু জায়গায়। ওদিকে ফুচকা খেয়ে নেবো, আমি তো ফুচকা খাবোই না, দিয়ে মেয়ে আর তোমাদের দাদা বললো খেতে, কারণ একটু গ্যাস অম্বলও হয়ে গেছিলো। তো দশ টাকার খেলাম, সবাই দশ, আমি আর তোমাদের দাদা দশ টাকা করে খেয়েছি, মেয়ে পনেরো টাকার খেলো। ফুচকাটা ভালো হয়েছিল না, মেলাঘাটের জিনিস তো এটাই, কিন্তু কি করবো বলো, বেরোলে তো খেতেই হবে। আর ওদিকে রোল খাবো, তোমাদের দাদাকে সেটাই বলছি যে এখান থেকে রোল খাওয়ার কোনো দরকারই ছিল না। সে কল্যাণী আইটিআই যেরকম রোল খেয়েছিলাম সেম, কাঁচা কাঁচা ডিম, একদম ভালো লাগছে না। আর আমরা দাদাদের সাথে বেরিয়ে যে আমাদের ওই দোকান থেকে, মানে পোস্ট অফিসের দোকান থেকে যে রোলটা খেলাম, সেটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো কি করা যাবে, মেলার জিনিস মেলার জিনিসের মতনই হবে। আর ওদিকে আইসক্রিম নিচ্ছে মেয়ে, আমিও খাবো একটা আমুলের একটা চকলেট বাটি আইসক্রিম আছে, আমার ভীষণ ভালো লাগে, মেয়েরও ওটা ভালো লাগে। তোমাদের দাদাও একটা খেয়েছে, ও অবশ্য ওই ক্রিম ক্রিম একটা আইসক্রিম খেয়েছে, ও খেয়ে বলছে পুরো আমুল দুধের মতন খেতে। আমার আবার ওটা অত ভালো লাগে না, আমি আবার আমি আর মেয়ে হচ্ছে এই চকলেট আইসক্রিমটা খেলাম। তো এবার অনেকটাই রাত হয়েছে, সাড়ে দশটা বাজে। তো এরপরে বাড়িতে আবার রান্নাও করা নেই, গিয়ে রান্না করতে হবে। রান্না কিভাবে করা থাকবে, বিকাল দুপুরবেলায় তো আমাদের ওই বাড়িতে খাওয়া দাওয়া করেছি, বেরিয়েছিলাম একটু, তোমাদের হয়তো একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম আমি। তো সেই কারণেই মায়ের ওখানে মেয়েকে রেখে গিয়েছিলাম, মার ওখানেই আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাড়িতে গিয়ে তোমাদের দাদা বলেছিল রুটি তরকা নিয়ে নিতে, আমি বললাম না, আমি বাড়ি গিয়ে সোয়াবিন রাখা আছে, সোয়াবিন আর হচ্ছে ভাত করে নেবো। তো সেটাই করেছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো তোমাদের দাদা বাদাম ভালোবাসে, ও তো অন্য বেশি কিছু খেতেও চায় না। তো বাদাম নিয়ে এবার বাড়ি চলে যাবো। আর এই ব্যাগটা কিনলাম, তো ব্যাগ ছিল না আমার, তো ব্যাগটা কিনে নিলাম। ছিল অনেক দিন হয়ে গেছে, তো সেই ব্যাগটা আমার আর নিতে ভালো লাগে না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাইকে শুভ বিজয় আর অগ্রিম শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে গুড নাইট।